বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা ও শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। আমরা ষষ্ঠ শ্রেণী গণিত প্রথম অধ্যায়ের অনুশীলনীর অঙ্ক করার আগে উদাহরণের অঙ্কগুলো এবং উদাহরণের থিওরিগুলো আমরা বিস্তারিত আলোচনা করছি এবং এর উপরে আমি কিছু ভিডিও তৈরি করছি, তিনটা ভিডিও, আপনারা ওগুলা দেখে নিতে পারেন যদি কোনো সমস্যা থাকে। আজকে আমরা অনুশীলনীর সমস্যার সমাধান করব। তো এখানে দেখেন নিচের বলছে কি যে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। অঙ্কগুলো করার আগে ভাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা দয়া করে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন যদি উপকৃত হন। তো ঠিক আছে, চলুন আমরা আমাদের মূল অঙ্কে চলে যাই। এখানে একে বলছে যে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। আমরা এক নম্বরের আজকে সমাধান করার চেষ্টা করব। এখানে আছে দেখেন বিশ হাজার সত্তর, তিরিশ হাজার আট, পঞ্চান্ন হাজার চারশো, এগুলা কথায় লেখা আছে, আমাদের অঙ্কে করতে হবে। তো এটা আমি সমাধান করার আগে আমি এইখানে একটা ই সাজায় নিছি। দেখেন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এরকম কতগুলা ঘর, অর্থাৎ কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক বা সংখ্যার নিজস্ব মান বের করার জন্য আমরা এই কাজটা করছি। তো এইখানে দেখেন এটা যদি আমি আপনি এইভাবে যদি সাজায়া করেন এতে দেখা গেছে আপনার অঙ্ক করতে সুবিধা হবে। তো এইখানে দেখেন কি আছে বিশ হাজার সত্তর। তা আপনি এইখানে জানতো একক, দশক, শতক, হাজার, অযুত, বিশ হাজার। আপনি যদি হাজারের ঘরে দুই দেন আর এইখানে যদি শূন্য দেন তাহলে কত হবে? দুই হাজার হবে। তার মানে আপনি এইখানে দুই দিলে, এইখানে যদি দুই দেন তাহলে দেখেন এখানে তিনটা ঘর, তাহলে আপনার আসবে কত? দুই হাজার আসবে। কিন্তু আপনার অঙ্কে তো দুই হাজার না, আপনার অঙ্ক হলো বিশ হাজার সত্তর। তা এর জন্য আপনাকে করতে হবে কি, এই এক অযুতে হচ্ছে দশ হাজার, তাহলে এই অযুতের ঘরে আপনাকে দুই লিখতে হবে। তাহলে দুই অযুতে বিশ হাজার আপনি পাইছেন। এরপরে কত আছে এখানে সত্তর, তাহলে সত্তর হলো এই যে এই ঘরে একক আর দশকের ঘরে। বাকি দুইটা ঘর রয়েছে, এই যে দেখেন হাজার আর হচ্ছে শতক রয়েছে, এই ঘর দুইটা আপনি শূন্য বসায় দেন তাহলে দেখেন একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে বিশ হাজার সত্তর কিন্তু আপনার হয়ে গেল। তাহলে আপনি এটা এইভাবে লিখতে পারেন, আমি এইখানে সামনে লিখতে আছি দেখেন এটা এই যে এইখানে লিখতে পারেন আপনি যে আচ্ছা এটা বেশি ছোট হয়ে যাব তাই আমি এটা সামনে লেখা দিই। দেখেন আচ্ছা, আমরা এইভাবে না লেখা আমরা এইখানে কাজ করি। এটা ক নম্বর উত্তর মনে করেন, এই ঘরতন লিখি আমরা, এই ঘরতনে লিখি, যেহেতু অঙ্ক অনেকগুলা। দেখেন ক নম্বরে তাহলে কি লিখবেন, বিশ হাজার সত্তর। এরপরে দেখেন কি আছিল তিরিশ হাজার আট। আবার যান আপনি এখানে তিরিশ হাজার, তাহলে আপনি তিরিশ হাজার, তার মানে তিন অযুত, তিন অযুতে তিরিশ হাজার, আর এককের ঘরে কত আট, বাকি তিনটা ঘরে কি দিবেন শূন্য দিবেন। তাহলে দেখেন কত সুন্দরভাবে এগুলা করা যায়। তাহলে আপনি এখানে লিখতে পারেন খ নম্বরে, এই যে এইখানে সরি এটা এখানে এভাবে লিখতে পারেন যে তিরিশ হাজার আট একক দশক শতক হাজার অযুত। এরপরে আপনার আরেকটা আছে কত দেখেন পঞ্চান্ন হাজার চারশো। আপনি আবার এখানে আসেন, এখানে যদি আপনি লেখেন পাঁচ, তার মানে কত হলো পঞ্চাশ হাজার। এখানে যদি আপনি লেখেন পাঁচ, তাহলে কত হলো পঞ্চাশ আর পাঁচ পঞ্চান্ন হাজার। এরপর কত চারশত, তাহলে এই যে চার আর এই হলো শতক, তাহলে একক দশক শতক চারশো, আর এই হলো পাঁচ হাজার, আর এই হলো পঞ্চাশ হাজার, তাহলে পঞ্চান্ন হাজার চারশো হয়েছে কি, তাই না? তাহলে এই যে এখানে রাখবেন, এই যে এখানে রাখবেন পঞ্চান্ন হাজার চারশো। তাহলে দেখেন ক নম্বর উত্তর কিন্তু হয়ে গেল আমাদের। এরপর আপনি খ নম্বর উত্তরে যান। খ নম্বর উত্তর, খ নম্বর উত্তরের অঙ্কটা পড়ি, চার লক্ষ পাঁচ হাজার, চার লক্ষ পাঁচ হাজার। আপনি যান আবার, এটা আমরা একটু মুছে দিই নাকি বলেন, এটা এখন তো আর আমাদের লাগতেছে না, এটা মুছে দিলাম। খ নম্বরের জন্য আবার কত চার লক্ষ, তাহলে লক্ষর ঘর কোনটা, এই যে এটা দেখেন চার লক্ষ পাঁচ হাজার, হাজারের ঘর কোনটা, এই যে এটা, এই যে এই ঘরটা বাকি রয়েছে না, এই ঘরে একটা শূন্য দিয়ে দেন। তো দেখেন তো আপনার কাঙ্ক্ষিত মান আসছে কিনা, চার লক্ষ পাঁচ হাজার। এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, আমরা এইখানে লেখা আলাই, দেখেন এই যে এখানে লেখা আলাই চার লক্ষ পাঁচ হাজার। এরপরে দেখেন সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর নাকি, হ্যাঁ সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তাই সাত কোথায়? সাত লক্ষ দুই হাজার কোথায়? দুই হাজার পঁচাত্তর কোথায় হবে? এই যে পঁচাত্তর হবে। এই ঘরগুলোয় কি করবেন তাহলে? শূন্য দেন, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ হয়েছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তাই যে এখানে আপনি দেখেন সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর একক দশক শতক হাজার অযুত লক্ষ। কি সুন্দর হচ্ছে না? এইভাবে আপনি বের করে নিতে পারেন। ক নম্বর প্রশ্ন গতে কি বলছে দেখেন, ছিয়াত্তর লক্ষ ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, ছিয়াত্তর লক্ষ। দেখেন এখন এটা গ নম্বর উত্তর আমরা যাচ্ছি, তাহলে এটা একটু মুছে দিই আমরা। ছিয়াত্তর লক্ষ। দেখেন তো আপনি যদি লক্ষর ঘরে রাখেন তাহলে এন হলো লক্ষ, দশ লক্ষ ইয়া হ্যাঁ ইসে দশ লক্ষ তো হলো এক নিযুত, তাহলে আপনার এখানে সাত হইব, এখানে ছয় হইব, ছিয়াত্তর লক্ষ মানে এখানে সত্তর লক্ষ, সাত নিযুতে সত্তর লক্ষ আর হলো ছয় লক্ষ ছিয়াত্তর লক্ষ। এরপরে কত ছিল? ছিয়াত্তর লক্ষ নয় হাজার, হাজারের ঘর কোনটাই যে এটা কত? সত্তর। তাহলে এই যে এই ঘরে একটা শূন্য দেন, বাকি ঘরে শূন্য দেন, তাহলে এই যে দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। এটা হচ্ছে আমাদের গ নম্বর উত্তর।
তাহলে আপনি এভাবে লিখবেন ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। এরপরে যান তিরিশ লক্ষ নয়শো চার। তা আপনি দেখেন নয়শো চার, তা আপনি আগে এটা ভরেন, নয়শো চার হয়েছে তিরিশ লক্ষ, এই তিন যদি আমি এই ঘরে দিই তা তিন লক্ষ হইব, তা তিরিশ লক্ষের জন্য কত হয়ে যায় তিরিশ লক্ষ, বাকি এই ঘর তিনটায় শূন্য দিয়ে দিবেন। তাহলে দেখেন তো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত তিরিশ লক্ষ নয়শো চার, তিরিশ লক্ষ নয়শো চার, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। এই তো এইভাবে আপনারা করবেন। গহ নম্বরে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। কোটির ঘর কোনটা এটা মুছে ফেলি আমরা। দেখেন পাঁচ কোটি বলছে, কোটির ঘর কোনটা, এই যে এটা পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার, কত সুন্দর দেখছেন, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। সাত কোথায় হবো? এই যে ঘর হইব। বাকি ঘরগুলো কি করেন, শূন্য বসান, শূন্য বসায় দেন। দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, পাঁচ কোটি, তাহলে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, দুই হাজার সাত বলছে না, হুম হুম পাঁচ কোটি পাঁচ শূন্য তিন শূন্য, এই যে এখানে রইল আপনার গহ নাম্বার পাঁচ কোটি তিন লক্ষ তিন লক্ষ দুই হাজার সাত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এটা আমরা করলাম। এরপরে দেখেন এখানে আরেকটা আছে, সেটা এটা। এরপরে একটা দেখেন ঘ নম্বর আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। গহন নম্বর তো গেল আমাদের। উম্ম নম্বরে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়, আটানব্বই কোটি, কোটির ঘরে আটানব্বই, আটানব্বই কোটি। এরপর কত? সাত লক্ষ পাঁচ হাজার নয়, লক্ষর ঘরে সাত, হাজারের ঘরে পাঁচ, এককের ঘরে নয়। তাহলে দেখেন বাকিগুলা শূন্য, তাহলে কত হইল? কোটির ঘরে আটানব্বই বলছে, আটানব্বই কোটি। তো এখানে ই করেন, ও সরি, এটা তো উম্ম নম্বর আমাদের, এখানে উম্ম নম্বর লেখেন, লেখা এখানে লেখেন আটানব্বই কোটি, আটানব্বই কোটি, তারপর কত ছিল? সাত লক্ষ, এরপর কত ছিল? পাঁচ হাজার নয়, পাঁচ হাজার নয়। দেখেন তো হয়েছে নি, আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়, আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। এইভাবে আপনারা করবেন। এরপর দেখেন ছ নম্বর, ছ নম্বরে কি বলছে দেখছেন? ছ আমরা উম্মত পর্যন্ত শেষ। একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। তো এইখানে দেখেন এটা মোছেন যদি আপনি একশো দুই কোটি, তাহলে কোটির ঘরে কত রাখবেন? নিশ্চয়ই একশো দুই, একশো দুই কোটি, এরপর কি আছে পাঁচ হাজার সাতশো আট, তাহলে পাঁচ হাজার সাতশো আট, বাকি তিনটা শূন্য, একশো দুই লেখা তিনটা শূন্য দিবেন, একশো দুই, এরপর হচ্ছে তিনটা শূন্য, তিনটা শূন্য, এরপরে পাঁচ হাজার সাতশো আট, পাঁচ হাজার সরি পাঁচ হাজার সাতশো আট। এরপরে দেখেন কি আছে নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, নয়শো পঞ্চান্ন কোটি, এখানে লেখেন নয়শো পঞ্চান্ন কোটি, এরপর কত সাত লক্ষ, না এই যে নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই লক্ষ নব্বই, বাকি করে কি করবেন শূন্য দেন, তাহলে নয়শো পঞ্চান্ন শূন্য সাত লেখা তিনটা শূন্য নব্বই, তাহলে ছয় নম্বর ছ নয়শো পঞ্চান্ন শূন্য, আবার সাত তিনটা শূন্য তিনটা শূন্য, এরপরে কত নব্বই। এইভাবে হইলো আপনারা করতে পারেন। এই যে এগুলোর কমা ইউজ করে নেবেন, আবার তিন ঘর পর কমা, এরপর দুই ঘর পর পর কমা, এইভাবে এখানে কমা ইউজ করে নেবেন। প্রথমে তিন ঘর পর কমা, এরপরে দুই ঘর পর পর কমা, তিন ঘর পর কমা দিবেন, এরপরে দুই ঘর পর কমা, তিন ঘর পর কমা, এরপরে দুই ঘর পর কমা, এরপরে দুই ঘর পর পর কমা, তিন ঘর পর কমা, এরপরে দুই ঘর পর পর কমা, এরপরে দুই ঘর পর পর কমা দিবেন, সরি এইখানে দিবেন, এরপরে দুই ঘর পর পর কমা, এভাবে করবেন। ছ নম্বর। এরপর জ নম্বরের কাছে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, তিন হাজার পাঁচশো কোটি, এই দুটো মুছে দিই আমরা। দেখেন তিন হাজার পাঁচশো কোটি বলছে, তাহলে তিন হাজার পাঁচশো কোটি, এই তিন হাজার আগে পাঁচশো কোটি দিয়ে তাহলে তিন হাজার পাঁচশো কোটি। এরপর বলছে কত? তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, পঁচাশি লক্ষ, তাই না? তাহলে হুম পঁচাশি লক্ষ হলো এই যে পঁচাশি লক্ষ নয়শো একুশ, তাহলে বাকি করে শূন্য দেন, তাহলে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ পঁচাশি লক্ষ নয়শো একুশ।
বাস এইভাবে আপনি অঙ্কগুলো করতে পারেন। আটটা আছে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। এটা আন্তর্জাতিক পদ্ধতিতে আমাদের রাখতে হবে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন। এটার জন্য আমাদের দেখেন আন্তর্জাতিক পদ্ধতিতে আবার লক্ষ আর নিযুত এই দুইটা ঘর মিলে হলো মিলিয়ন, হাজার আর অযুত এই দুইটা ঘর, সরি এখানে হাজার আর অযুত মিলে হলো মিলিয়ন, মিলিয়নের ঘর, আর এটা হলো বিলিয়নের ঘর। এখানে বলছে কি আমাদের পঞ্চাশ বিলিয়ন বলছে, তাহলে পঞ্চাশ বিলিয়নের জন্য এখানে পঞ্চাশ বিলিয়ন। এরপরে কি বলছে সাত তিনশো এক মিলিয়ন, তাহলে তিনশো এক মিলিয়ন। এরপরে পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশো আটত্রিশ হাজার এভাবে লিখতে হবে। তাহলে পঞ্চাশ শূন্য তিনশো এক, এভাবে বর্গীয় জ নম্বর পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন, তারপর হচ্ছে পঁচাশি হাজার নাকি পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশো আটত্রিশ হাজার। হুম, এ ছিল আমাদের এখানে এই এক পয়েন্ট একের এক নম্বরের কথা লেখা অঙ্কগুলোকে, কথা লেখা অঙ্কগুলো, কথা লেখাগুলোকে অঙ্কে লেখা। আপনারা এখান থেকে এখান থেকে নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো এইভাবে ট্রাই করলে আশা করি আপনাদের শেখাটা সুন্দর হবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।